বেবি চা খাবে এসো।
বৌমা, তুমি আমার ছেলেকে সবসময় বেবি বলে ডাকো কেন?
কেন মা, ও তো আমারও বাচ্চা।
তুমি কি ওকে জন্ম দিয়েছো নাকি?
জন্মদিনই তো কি হয়েছে, দুধ তো আমিও খাওয়াই।
দুধ না খেলে হবে না ভালো ছেলে, দুধ না খেলে হবে না ভালো ছেলে।
এই শোনো, তোমরা জানো না পাবলিক প্লেসে এইরকম বসা বারণ?
কেন? আমরা তো বিবাহিত।
বিবাহিত যখন বাড়িতে গিয়ে বসো।
কিন্তু কাকিমা, ওর স্বামী তো ব্যাপারটা মেনে নেবে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ধুর ধুর ধুর, এপারে সবাই অশিক্ষিত, কেউ একটা প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতেই পারে না।
আরে বৌদি, কি হলো?
আরে আর বলো না ঠাকুরপো, তোমাকে একটা বাংলা কথা ধরবো, তুমি ইংরাজিতে বলতে পারবে?
হ্যাঁ বলো।
বলো তো। আমি আজ থেকে খুব বমি করছি।
হ্যাঁ হ্যাঁ কি?
আমি আজ থেকে খুব বমি করছি। আরে কি হলো, তুমি হাসছো কেন?
আরে বৌদি, ইংরাজি পরে হবে, আগে তো মিষ্টি খাও।
মিষ্টি খাওয়াবো কেন?
আরে কালকে আমার বৌদি বমি করছিল, আর দাদা সারা পাড়ায় মিষ্টি দিয়ে বলছে যে আমার এই হবে।
অসভ্য কোথাকার।
এই প্রিয়া, এক গ্লাস জল আনো তো।
আচ্ছা ঠিক আছে, আনছি। এ নাও জল।
দাও। আর শোনো, বাথরুমে আমার জামা প্যান্ট গুলো পড়ে আছে, সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে ফেলো।
আচ্ছা ঠিক আছে।
আরে প্রিয়া, এটা কি তোমার ইস্ত্রি করা হয়েছে জামা? পরা যাবে? পুরো কুঁকড়ানো হয়ে আছে।
আরে ওর স্কুলে দেরি হয়ে গিয়েছিল তো, তাই টিফিনের তাড়া ছিল, রান্না করছিলাম তো, তাই ভালো করে ইস্ত্রি করতে পারিনি। দাও করে দিচ্ছি।
মা, ও মা,
কি হয়েছে বাবা?
তুমি কি এখানে কাল্লা হয়ে গেছো? কাল রাতে তুমি ফোনটা চার্জে বসাওনি, একটুও চার্জ নেই, সুইচ বন্ধ হয়ে গেছে।
আরে বাবু এভাবে কথা বলছে কেন?
কি গো, তুমি অবাক হচ্ছ কেন? অবাক হওয়ার কিছু নেই, ও বড় হয়ে ওর স্ত্রীর সাথে এরকমই ব্যবহার করবে। একটা বাচ্চার প্রাথমিক স্কুল হলো তার নিজের বাড়ি, আর তারা তো যেটা দেখে সেটাই শেখে। আর একটা ছোট শিশুর প্রথম রোল মডেল হয় তার বাবা।
দেখো প্রিয়া, ইটালিতে কেউ একজন রিসার্চ করেছে, মেয়েরা যত বেশি ঘুমাবে ব্লাড প্রেশার, সুগার, ব্রেন ক্যান্সারের মতো রোগ ততই কম চান্স হবে তার বরেদের।
কি? আচ্ছা বৌমা, তুমি যে ডাক্তার দেখিয়ে এলে, ডাক্তার তোমাকে কি বললো?
ডাক্তার বলল আমার না ব্রেন টিউমার হয়েছে।
ও বৌমা, ব্রেন টিউমারটা তোমার শরীরের কোন জায়গায় হয়েছে?
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা।